সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন সৌদি আরব দাম্মাম শহরের আল রাখা থেকে আমি Hanif Raj সুন্দর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। দর্শকবিন্দু, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে সৌদি আরব দাম্মাম শহরের আল রাখা সিটির সৌন্দর্য। তো সৌন্দর্যটি কীরকম, কী আসল বিষয় অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।